নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা মন দিয়ে ভিডিওটা দেখবেন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। আমি এর আগে দুর্গাপূজা বিষয় নিয়ে আলোচনা করেছি, প্রত্যেকটি বিষয়ই হচ্ছে গুরুত্বপূর্ণ এবং যে সমস্ত বিষয়গুলো যদি আমরা জেনে থাকি বা জ্ঞান অর্জন করতে পারি, তাহলে যেমন নিজেরও ভালো লাগে, অন্যকে বলতে পারলেও ভালো লাগে। এরকম অনেক প্রশ্ন আসে, সারাদিনে আমার অনেক ফোন আসে বিভিন্ন বিষয় নিয়ে। কিছুক্ষণ আগে একটি ফোন এসছে আমার কাছে এই কুমারী পূজার বিষয় নিয়ে। আমি তাদের যা বলার বলে দিচ্ছি, তারপরেই আমি ভিডিও করতে বসলাম। মনে ভাবলাম না, একটি ভিডিও করে দিই। বিষয়টি ব্যাপার নিয়ে অনেকেই নানান রকম সমস্যায় পড়তে পারেন, যার জন্য আমি একটু আলোচনা করে তাদের একটু সাহস যোগাই। প্রথম আসব, আমরা দুর্গাপূজায় যদি ব্যবস্থা থাকে তাহলে কুমারী পুজো করে থাকি, যদি ব্যবস্থা থাকে তাহলে আমরা কুমারী পুজো করে থাকি। প্রথম কথা, কুমারী পুজো যেখানে হয়, অর্থাৎ যেখানে কুমারী পুজোর ব্যবস্থা থাকে, সেখানে পূজা কমিটিকে নিষ্ঠার সঙ্গে পূজার সামগ্রী আগে ভাগেই রেখে দেওয়া উচিত। হঠাৎ করে মত হলো যে আমি কুমারী পুজো করব, ব্যাপারটা কিন্তু অত সহজ নয়। যেখানে কুমারী পুজো হবে নিয়ম অনুযায়ী, সেখানে আগে ভাগেই তার প্রস্তুতি নিতে হয়। তাই কুমারী পুজো কাকে করাবো, কাকে করাবো না, তার বয়স কত হওয়া উচিত, বয়স অনুযায়ী তার কি কি নামকরণ হওয়া উচিত, এগুলো আগে জেনে নিতে হবে। তারপরে যেটা জানতে হবে, যেটা সবার আগে আমরা যে কুমারী পুজো করি, প্রথমে জানব এই কুমারী, দেবী কুমারী, তিনি কোন অসুরকে বধ করেছিলেন জেনে নিতে তো আপত্তি নেই।
কোলাসুর নামক এক অসুর, কোলাসুর কোলাসুর সেই কোলাসুর সুরকে দেবী বধ করেছিলেন। নয় দিন ধরে যুদ্ধ হয়েছিল। নয় দিন ধরে যুদ্ধ করার পর তারপর কোলাসুরকে দেবী বধ করেন, দেবী কুমারী। প্রথমে জানলাম এটা। তারপরে জানব কুমারী পুজো করলে আমরা কি ফল পাই এবং কুমারী পূজা কি আবশ্যক। কুমারী পূজা করলে পরিপূর্ণ ফল প্রাপ্তি হয়। এবং কুমারী পুজো কখন করব? কুমারী পুজো করব হোমের পরে। শাস্ত্র বলছে কুমারী পুজো করতে হয় হোমের পরে, অর্থাৎ নবমীর দিন কুমারী পুজো। তারপরে জানবো কুমারী পুজো কোন কোন মতে করার বিধান আছে। তারপর জানবো কুমারী পুজো করার বিধান যে রয়েছে সেটা কোন কোন বিধান মতে। কুমারী পুজো তন্ত্রোক্ত ও পৌরাণিক মতে, এই দুটো মতেই পুজো করা যায়। কোন কোন বর্ণের কন্যা দ্বারা কুমারী পুজো করা যাবে, তারপর একটা প্রশ্ন আসতে পারে। কোন কোন, যেটাকে আপনারা কাস্ট বলেন, বর্ণ, কোন কোন বর্ণের কন্যা দ্বারা কুমারী পুজো করা যাবে, অর্থাৎ কন্যাকে পুজো করা যাবে। প্রথম কথা শাস্ত্র বলছে চার বর্ণের কন্যাই কুমারী পূজার জন্য প্রস্তুত, অর্থাৎ করা যাবে। কিন্তু তার মধ্যে একটা কথা আছে, ব্রাহ্মণরা কেবল ব্রাহ্মণ কন্যাই পুজো করবেন, যারা ক্ষত্রিয় তারা ব্রাহ্মণ ও ক্ষত্রিয় কন্যা পুজো করবেন, যারা বৈশ্য তারা ব্রাহ্মণ ও বৈশ্য কন্যা পুজো করবেন, এবং যারা শূদ্র তারা যারা শূদ্র তারা চার বর্ণ কন্যা দ্বারা পুজো করতে পারেন, অর্থাৎ চার বর্ণের কন্যা দ্বারা পুজো করতে পারেন। তাহলে পরিষ্কার আবার একটু করে দিই, কোন কোন বর্ণের কন্যা দ্বারা কুমারী পুজো করা যাবে। চার বর্ণের প্রথম কথা বলবো, চার বর্ণের কন্যা দ্বারাই পূজা করা যাবে। ব্রাহ্মণরা কেমন ব্রাহ্মণ কন্যাই পুজো করবেন, ক্ষত্রিয়গণ ব্রাহ্মণ ও ক্ষত্রিয় কন্যা পুজো করতে পারেন, বৈশ্যগণ ব্রাহ্মণ ও বৈশ্যকন্যা পুজো করতে পারেন, যারা শূদ্র তারা চারটে বর্ণের কন্যাকে পুজো করতে পারেন। তারপরে একটা প্রশ্ন থাকতে পারে, কুমারী পুজো যে আমি করব তার বয়স আমি ঠিক করব কি? এক বৎসর থেকে ষোড়শ বছর ষোলো বৎসর পর্যন্ত কুমারী পুজো করা যায়। তা এখন তো দেখা যায় যে ষোলো বছর পর্যন্ত ঋতুমতী হয় না, এমন তো কন্যা পাওয়া মুশকিল। সুতরাং ঋতুমতী হওয়ার পূর্বে পর্যন্ত কুমারী পূজা করা প্রশস্ত। এমন কন্যা আপনাকে ঠিক করতে হবে। তাহলে এই হলো কুমারী পুজোর ব্যাপার। তাই কুমারী পুজোর সম্বন্ধে অনেকের ধারণা ছিল যে অব্রাহ্মণ কন্যাকে কি পুজো করা যাবে। আমি আগেই বলেছি, একমাত্র ব্রাহ্মণ কন্যার ক্ষেত্রেই ব্রাহ্মণ দ্বারাই পুজো করতে হবে। ক্ষত্রিয়গণ যারা ক্ষত্রিয় ব্রাহ্মণ, যারা ক্ষত্রিয় ব্রাহ্মণ তারা তাদের কন্যা এবং ক্ষত্রিয় কন্যা পুজো করতে পারবেন। ব্রাহ্মণ কন্যা এবং ক্ষত্রিয় কন্যা দুটোই করতে পারবেন। বৈশ্যগণ কী পারবেন? ব্রাহ্মণ ও বৈশ্যকন্যা। শূদ্রগণ চার বর্ণের কন্যা দ্বারা পুজো করতে পারেন। আমি দুবার বললাম আপনাদের পরিষ্কার হওয়ার জন্য। তাহলে এই কুমারী পূজা বিষয় নিয়ে আমি আলোচনা করলাম। আশা করি ভিডিওটি গুরুত্ব মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনার কী উপকার হবে? আপনি প্রত্যেকটি ভিডিওটি প্রত্যেক ভিডিও অনায়াসে আপনি পেয়ে যাবেন। লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে তো অন্যের উপকার হবে। যাই হোক দর্শক বন্ধু, আজকের এই বিষয়টি শেষ করার পরেই যে কথাটি বলবো, আপনারা যদি কিছু বই সংগ্রহ করতে চান, বিভিন্ন পুজো অর্চনার বই, সে বিভিন্ন পুরাণ বলুন, রামায়ণ মহাভারত বলুন, বেদ বলুন, এবং পূজা অর্চনা বই, শ্রাদ্ধ, বিয়ে, পৈতে, অন্নপ্রাশন, বাস্তুযাগ থেকে শুরু করে গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, উপনয়ন, যে কোনো পূজা অর্চনার বই যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নম্বরটি রয়েছে এটিই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। সেখানে বইয়ের লিস্টগুলো দেবেন, আপনার অ্যাড্রেসটা দেবেন, পিন নম্বর দেবেন, আপনার নামটা লিখবেন। হলো। এরপরে যখন আপনি আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি বইয়ের লিস্টটা দিলেন, তারপরেই আমি আপনাকে বইয়ের দামটা জানিয়ে দেব। তারপর আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোনপে অথবা গুগল পে করে দেবেন, গুগল পে করে দেবেন। তারপরেই আমি আপনার ঠিকানা অনুযায়ী বই আপনার কাছে পাঠিয়ে দেবো। তা সুতরাং আগে একবার পরীক্ষা করে দেখুন, একটা বই পাঠিয়ে দেখুন, তারপর দুটো বই পাঠিয়ে দেখুন, তারপর তিনটে বই পাঠিয়ে দেখুন পাঠিয়ে দেখুন। আমি বহুদিন ধরে এই বইয়ের ভিডিও করে যাচ্ছি ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে, আমাদের রাজ্যে এবং কলকাতায় বিভিন্ন জায়গায় আমার শুভাকাঙ্ক্ষী রয়েছে, তাদের আমি বই পাঠিয়ে দিচ্ছি যাতে তারা সময় মতো বই পেতে পারেন, তার ব্যবস্থা আমি আমার সাধ্য অনুযায়ী আমি করে থাকি। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।